মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ইটভাটায় কাজ করতে গিয়ে মৃত্যু শ্রমিকের। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় শাহজাদপুরের ঘটনা। ভাটায় কাজের সময় জেসিবি এর ধাক্কায় মৃত্যু বলে জানা যায়। যদিও পরিবারের দাবি, নাবালক খালাসির গাফিলতির জেরেই মৃত্যু। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
ইটভাটায় কাজ করতে গিয়ে মৃত্যু শ্রমিকের। মুর্শিদাবাদের হরিহরপাড়ার শাহজাদপুরের ঘটনা। মৃতের নাম তহিদুল খান। জানা যায়, প্রতিদিনের মতো শুক্রবার ভোরেও কাজ করতে যান। ভাটায় ককমিলে কাদা তৈরির কাজ করছিলেন। সেই সময় জেসিবি দিয়ে মাটি ফেলার সময় জেসিবির ধাক্কায় গুরুতর জখম হন ওই শ্রমিক বলেই জানা যায়। ঘটনাস্থল থেকে আশঙ্কাজনক অবস্থায় তাকে প্রথমে স্থানীয় হাসপাতাল এবং সেখান থেকে বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার পথেই মৃত্যু হয় তার। দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় মেডিকেল কলেজের মর্গে। এই ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে। পরিবারের দাবি, নাবালক খালাসি জেসিবি চালানোয় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। দুই ছেলে এক মেয়ে নিয়ে অসহায় মৃতের স্ত্রী কান্নায় ভেঙে পড়েছেন।
জেসিবিতে বাড়ি খেয়েছে, ড্রাইভার ছিল না, ড্রাইভার ছিল না, খালাসি দিয়ে করেছে।
ও ড্রাইভার ছিল না,
ছোট ছেলে, তাও বলতে পারবো না, খালাসিতে বলছে।
আমার ছোট ভাই ভাটায় কাজ করতো, জেসিবির ড্রাইভারে ওকে মেরেছে। সে ড্রাইভার না, খালাসি, খালাসি, ড্রাইভার ছিল না। এখান থেকে মেরেছে, এই ব্যাকেটে, ইয়ার ব্যাকেটে লেগেছে, রাস্তায় মারা গেছে। এর একটা পরিবার আছে, পরিবারের ছেলে মেয়ে আছে, তারা কি খাবে না খাবে তার বিধি ব্যবস্থা চাচ্ছি আমরা।
এই ঘটনায় প্রত্যক্ষদর্শী ইটভাটার অন্য এক শ্রমিক জানাচ্ছেন, এই ঘটনার পর খবর দেওয়া হয় ইটভাটা মালিককেও, কিন্তু মেলেনি সহায়তা। ভাটায় কাজ করার সময় এই দুর্ঘটনা ঘটায় ক্ষতিপূরণ করুক ভাটা মালিক।
খালাসি চালাচ্ছিল গাড়ি, সেই গাড়ি কাদা ঘাটতে ঘাটতে গাড়িতে ভটাম করে মেরে দেয়, এরকম পাক দিয়ে মেরে দেয়, ঠিক আছে, মেরে দিয়ে ওই হপারের সঙ্গে জেসিবির চান দিয়ে পড়ে যায়। পড়ে যাওয়াতে সাদা হাতির মুখ দিয়ে বা নাক দিয়ে বা ই দিয়ে গল গল করে রক্ত পড়ে, কানমান সব ফেটে ফুটে সব বাড়িয়ে গেছে। ছেলের বয়স 15 থেকে 16 বছর বয়স হবে। যে চালাচ্ছিল খালাসিটা, মালিক এসছিল না, হ্যাঁ গাড়ি চালাচ্ছিল। দিয়ে মালিককে ডাকতে চাইছে, মালিক আসার পর মালিক আসতে অনেক দেরি, অনেক দেরি আসার পর তারপরে আমরা গাড়ি ফোন করার পর গাড়িতে তুলে এসে হরিহরপাড়া থেকে সাথে সাথে ট্রান্সফার করে বহরমপুর।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে একটা ব্যবস্থা হোক, যে ওর ভাড়াতে কাজ করছিল, ভাড়ায় কাজ করছে, যেরকম ই হয়েছে, সেই জন্যে তার একটা যে কোনো ব্যবস্থা, তার পরিবার আছে, তার ছেলেপিলে আছে, তার মেয়ে আছে, সেসব বলা আগে ও একটা ব্যবস্থা করুক।